জান্নাতীদের কাতার একটা হবে, জান্নাতের কাতার আলাদা, জাহান্নামের কাতার আলাদা। ওই দিন যদি আপনি আমি গুনাহগার উম্মত যদি জাহান্নামের কাতারে পড়ে যায়, তখন জাহান্নামের ডিক্লার হয়ে যাবে যে আমার এই উম্মত জাহান্নামে। যখন জাহান্নামের দিকে টেনে নিয়ে যাওয়া হবে, আপনার নবী আমার নবী বলবেন, মাবুদ ও মাবুদ মাওলা, আমার অমক জায়গার অমক উম্মত এই লালিতা পথার গাঁয়ের অমক মসজিদের জলসাতে বসে বসে, ওই জায়গাতে বসে বসে আপনি নবী আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়তেছিল। মাবুদ ও মাবুদ মাওলা, আমার ওই উম্মতটা যতক্ষণ পর্যন্ত জান্নাতে তুমি দেবে না, আমি নবী ততক্ষণ পর্যন্ত খুশি হব না।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ আগে কোরআনে জানিয়ে দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, নবী গো ও মায়ার নবী, আপনাকে আমি আল্লাহ এত দেব, এত দেব, এত দেব, আমি আল্লাহ আপনাকে রাজি করে দেব। আমার নবী ওই সময় বলেছিলেন, মাবুদ আমার যতক্ষণ পর্যন্ত একটা গুনাহগার উম্মত জাহান্নামের ভিতরে থাকবে, আমি নবী ততক্ষণ পর্যন্ত খুশি হব না।
সুবহানাল্লাহ।
তাহলে সেই নবী আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এত কষ্ট করবেন, তো আমরা সেই নবীর জন্য একটু দুরুদে পাক পড়তে পারি কি পারি না? হ্যাঁ, নবীর জন্য দুরুদ পড়ার হুকুম কি কোনো কাঠমোল্লা দিয়েছে? কোনো আমির সাহেব দিয়েছে? কোনো মুফতি সাহেব দিয়েছে? কোনো সাহাবায়ে কেরাম দিয়েছে? বলে না। বলে কে দিয়েছে? বলে আল্লাহর কোরআন, আমার আল্লাহ নিজে হুকুম দিয়েছেন, তোমরা নবীর উপরে দুরুদ আর সালাম যত ইচ্ছা তত পড়ো। বলে নামাজে পড়ো, নামাজের বাইরে পড়ো, যত ইচ্ছা তত পড়ো, শুধুমাত্র সাতটি নাপাক জায়গা, মাকরু জায়গা বাদ দিয়ে তোমরা যত নবীর দুরুদ সালাম বেশি বেশি করে পড়বে, আমি আল্লাহ তত খুশি হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনে আল্লাহ পাক বলে নাই? বলে কোরআনেতে বলেন আল্লাহ নবীর নামে হও ফানা ফিল্লাহ, নবী খুশি হইলে পড়ে, নবী খুশি হইলে পড়ে আল্লাহ খুশি হয়।
আরে সুবহানাল্লাহ বলেন না। সুবহানাল্লাহ বললে আসমান আর জমিনের ভিতরে যতটা জায়গা ফাঁকা থাকে, আমার আল্লাহ পাক ওই আসমান আর জমিনের ভিতরে যতটা ফাঁকা জায়গা থাকে, আপনি সুবহানাল্লাহ পড়লে সারা ফাঁকা জায়গা আপনার নামে নেকি দিয়ে আল্লাহ ভরপুর করে দেয়।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। তো বাবারা, নবীর প্রতি ভালোবাসা রাখেন, নবীর প্রতি মোহাব্বত রাখেন। এই যে বললাম কোরআনেতে বলেন আল্লাহ, কালকের এখান থেকে যাওয়ার পরে বলবে এটা কি কোরআনে আছে? নবীর নামে ফানাফিল্লাহ হওয়ার কথা আছে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী গো, আপনার রাস্তায় যারা চললো, আপনাকে যারা ভালোবাসলো, এই আয়াত থেকে আপনি যত তফসির পড়বেন, যারা আপনার ইত্তেবা করলো, আপনি নবীর জিকির করলো, আপনি নবীকে ভালোবাসলো, ওই ডাইরেক্ট আমি আল্লাহকে ভালোবাসলো।
সুবহানাল্লাহ।
নবীর রাস্তায় চলেন, নবীকে ভালোবাসেন, নবীকে মোহাব্বত করেন।